বাংলাদেশের ১ নাম্বার ইউটিউবার রাকিব হোসেন ও তার টিম মেম্বার সবাই কিন্তু এখন জেল হাজতে।
আমি আছে।
জানি খবরটা শুনে আপনারা হয়তো অবাক হয়ে গেছেন, তবে অবাক হওয়ার কিছু নেই, আমি একদম প্রমাণ সহকারে আপনাদেরকে দেখাবো। আপনারা হয়তো জানেন যে দুদিন আগে একটি ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে অন্তরা এবং হচ্ছে মিথিলার যে মারামারি হাতাহাতি এগুলা হয়েছে আর কি প্রকাশ্য রাস্তার মধ্যে, মিরপুর রাস্তায়, এবং সাথে পুলিশও ছিল, কিন্তু পুলিশ কোনো কিছু করে নাই। সেখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে অন্তরার বোন ইতি এবং হচ্ছে ইতির যে ফ্রেন্ড, তাদের দুজনের পিক কিন্তু প্রকাশ্য দেখা গেছে। শুধু হচ্ছে রাকিব, ঋতু বা অন্তরা, Joy এদের পিক দেখা যায় নাই বা এদের চেহারা এই জায়গায় দেখা যায় নাই।
সো আপনারা
আপনারা সবাই কিন্তু সেখানে দেখতেই পেলেন যে মিথিলাকে মেরে কিন্তু আহত করে দিয়েছিল। সবাই বলছে যে অন্তরা, সো মিথিলা এবং হচ্ছে ইয়াসিন এখন গিয়ে হচ্ছে ডিবিতে রাকিবের নামে মামলা করছে, রাকিব হোসেন এবং তার যে টিম মেম্বার বা তার যে ফ্যামিলি আছে সবার উপরেই কিন্তু হচ্ছে মিথিলা এবং হচ্ছে ইয়াসিন মামলা করছে। সো সেই মামলার দায়ী অবশেষে কিন্তু গ্রেফতার হলেন বা জেলে গেলেন বাংলাদেশে হচ্ছে ১ নাম্বার ইউটিউবার, যে কিনা মাত্র 2 দিন আগে golden play button diamond play button পাইছে, যেটা হচ্ছে একজন কন্টেন্ট ক্রিয়েটারের সবচেয়ে বড় স্বপ্ন। একমাত্র রাকিব হোসেনই বাংলাদেশের মাঝে ১ নাম্বার কন্টেন্ট ক্রিয়েটার, এছাড়া আর কেউ কিন্তু এই হচ্ছে যে গোল্ডেন প্লে বাটন বা ডায়মন্ড প্লে বাটন এগুলো হচ্ছে।
পায় নাই।
এখন তো দেখতেই পাচ্ছেন যে কি অবস্থা, চারোদিকে দেখতে পাচ্ছি একটাই নিউজ, সেটা হচ্ছে রাকিব হোসেন এখন হচ্ছে জেল হাজতে আছে। রাকিব হোসেন কিন্তু এর আগেও কিছুদিন হচ্ছে জেলে ছিল, সেটা হচ্ছে মিথিলা এবং হচ্ছে ইয়াসিন তাদের দুজনের কারণেই। এবার আবারও কিন্তু গেল মিথিলা এবং হচ্ছে ইয়াসিনের কারণে, এবং মিথিলা তার যে ভেরিফাই ফেসবুক পেজ, সেই পেজের স্টোরির মাধ্যমে কিন্তু জানিয়েছেন যে এদের অবস্থা কিন্তু এখন শেষ। সো আপনাদের কাছে বিষয়টা কেমন লাগলো একটু কমেন্টে জানিয়ে দিন।